সুপ্রিয় দর্শক, এই যে আমার চাচা দুইটা মোষ নিয়ে আসছে।
ভাইয়ের আইডির নাম কি?
হ্যাঁ, এই যে দুইটা মোষ। চাচা আসসালামু আলাইকুম, কেমন কি দামে চাচ্ছেন?
দুশো পঞ্চান্ন,
দুশো পঞ্চান্ন। কাস্টমার বলে কত?
কাস্টমার দুশো, দুশো দশ।
দুশো দশ। আসছেন কোথা থেকে?
আমার সে নাটোর থেকে
নাটোর থেকে। কয়টা নিয়ে আসছিলেন আজকে মোষ?
নিয়ে আসছিলাম সাত আটটা।
সাত আটটা। পাঁচটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওরা নাটোর থেকে আসছে। কত সুন্দর মানের মোষ, মোষের কোয়ালিটি দেখেন। আপনারা যারা এগুলো মোষ নিতে চান এই আশুলিয়া হাটে চলে আসবেন। এই হাটটি সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হয়ে থাকে। এগুলো কি আপনাদের নিজের খামারের না কেনা? কেনা মোষ না? এই যে অনেক মোষ নিয়ে আসছে। বলেন কি নাম আপনার?
চুয়ান্ন আটান্ন চৌত্রিশ। মোহাম্মদ হায়াত মোল্লা।
মোহাম্মদ।
হায়াত।
এই যে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এগুলা মোষ ক্রয় করতে পারবেন। এটা আশুলিয়া হাট, ওনারা নাটোর থেকে আসছে। আপনাদের যাদের পছন্দ এরকম কোয়ালিটি সম্পন্ন মোষ ওনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। লাস্ট কত হলে ছাড়া যাবে এটা?
তিরিশের উপর লাগে।
তিরিশের উপরে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন লাস্ট প্রাইসটা বললো, আপনারা এই দামে হলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।